আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা পেশ করব যাকাত, আর তার পূর্বে লাইলাতুল কদর সম্পর্কে দুই একটি কথা, বেশি কথা নয়। লাইলাতুল কদর সম্পর্কে প্রথম কথা হচ্ছে, লাইলাতুল কদর হাজার মাসের সমান নয়, বরং হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। এবং হাজার মাসের চেয়ে কত শ্রেষ্ঠ সেটির কোনো নির্ধারিত সংখ্যা উল্লেখ নাই, তথা কয়েক হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ হতে পারে, কয়েক লক্ষ কোটি হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ হতে পারে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ, লাইলাতুল কদরের রাতে ফেরেশতারা অবতীর্ণ হয় এবং পৃথিবীর এমন কোনো জায়গা খালি থাকে না যেখানে ফেরেশতা থাকে না। এই মাত্রাতিরিক্ত ফেরেশতা অবতীর্ণ হওয়ার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বরকত অবতীর্ণ হয়, সেই বরকতের সাথে ফেরেশতা অবতীর্ণ হয়। এবং ইসলামের অন্যান্য বিধিবিধানের ক্ষেত্রে আমরা দেখি যে যেখানে ফেরেশতা সেখানে বরকত, যেখানে ফেরেশতা নাই সেখানে বরকত নাই, যেখানে শয়তান আছে সেখানে বরকত নাই। যেমন যে বাড়িতে মূর্তি আছে অথবা ছবি আছে, কুকুর আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তার মানে ফেরেশতা প্রবেশের সাথে রহমত বরকতের সম্পর্ক আছে না নাই? তাহলে লাইলাতুল কদরের রাতে প্রচুর পরিমাণে ফেরেশতা অবতীর্ণ হয় কিসের কারণে? প্রচুর রহমত ও বরকতের কারণে। যেমন আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা, বরকতময় রাত। লাইলাতুল কদরের নির্ধারিত কোনো রাত নাই, যে যত বেশি পরিশ্রম করবে তার লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা তত বেশি। আল্লাহর নবীর বেশিরভাগ হাদিস লাইলাতুল কদরের শেষ 10 রাত অথবা শেষ 10 রাতের বিজোড় রাত। লাইলাতুল কদর নির্ধারিত দিনে করে দিলে প্রতিযোগিতা কমে যেত, কে বেশি পরিশ্রমী ছাত্র, উত্তম জিনিস পাওয়ার জন্য কে বেশি চেষ্টা করছে তা বোঝা যেত না। কেন এটা একটা অফারের মতো। আগের উম্মতেরা বেশি বয়স নিয়ে অনেক ইবাদত করেছে। বনি ইসরায়েলের চারজন নবী 80 বছর ইবাদত করেছে, যাদের 80 বছরের ইবাদতে কোনো গুনাহ শামিল ছিল না। তো উম্মতে মুহাম্মাদের হায়াতই তো 60 বছর। তো আগের উম্মতের ইবাদতের সাথে পাল্লা দিয়ে জান্নাতে নিজেদের জন্য উঁচু স্থান নির্ধারণ করবে, এটা বয়স দিয়ে উম্মতে মুহাম্মাদের পক্ষে সম্ভব নয়। এই জন্য উম্মতে মুহাম্মাদের অল্প হায়াতের মধ্যে আল্লাহ অনেক অফার দিয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় অফার হচ্ছে লাইলাতুল কদরের অফার। তাই ওই অফার নেওয়ার জন্য যে বেশি চেষ্টা করবে তার পাওয়ার সম্ভাবনা বেশি। সবচেয়ে ভালো ছাত্র রমাজানের প্রত্যেক রাতেই জাগার চেষ্টা করবে।
তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র শেষ 10 রাত জাগবে, তার চেয়ে কম পরিশ্রমী তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র শেষ 10 রাত জাগবে, তার চেয়ে কম পরিশ্রমী শেষ 10 রাতের বিজোড় রাতগুলো জাগবে, তার চেয়ে কম পরিশ্রমী শুধু 27-এর রাত জাগবে। তো যার পরিশ্রম যত বেশি তার লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা তত বেশি। লাইলাতুল কদরের আলামত, লাইলাতুল কদরের রাতে নাতিশীতোষ্ণ আবহাওয়া এবং বৃষ্টি স্নাত রাত, স্বচ্ছ টলটলে রাত, অন্ধকারাচ্ছন্ন গুমট নয়। লাইলাতুল কদরের পরের দিনের সূর্য তেজস্বী নয়, ম্রিয়মাণ। এগুলো হচ্ছে লাইলাতুল কদরের আলামত। এই আলামতগুলো দেখে মানুষ বুঝতে পারবে সে লাইলাতুল কদর পেয়েছে। লাইলাতুল কদরের করণীয় আলোচনা, অনুষ্ঠান, বক্তব্য, খাওয়া দাওয়া, পিকনিক এগুলো নয়। লাইলাতুল কদরের করণীয় হচ্ছে লম্বা সালাত, লম্বা তেলাওয়াত, লম্বা রুকু, লম্বা সিজদা, এগুলো। লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, কত লম্বা রুকু ছিল, কত লম্বা সিজদা ছিল, কত লম্বা সালাত ছিল তার সম্পর্কে তোমরা জিজ্ঞেস করবে না। এক বাকারা, এক আলে ইমরান পড়তে যা সময় লাগে তার সমপরিমাণ রুকু, তার সমপরিমাণ সিজদা। কেন? সালাতের মধ্যেই সবকিছু আছে। আপনি আলাদা হয়ে কি করবেন? আলাদা হয়ে কোরআন পড়বেন? তো সালাতের মধ্যে কোরআন পড়ার ব্যবস্থা নেই। আল্লাহ নবী ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে লাইলাতুল কদরে সালাতে কোরআন তেলাওয়াত করেছে। তাহলে সালাতের মধ্যে কোরআন পড়ার ব্যবস্থা আছে। আপনি আলাদা হয়ে কি করবেন? জিকির আজকার করবেন? তো রুকু সিজদায় আমরা কি করি? তাসবিহ তাহলিলই তো পাঠ করি, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, কি তাসবিহ? তাহলে রুকু সিজদা লম্বা মানে বিশাল তাসবিহ। সালাতের বাইরে কি করবেন? দোয়া করবেন। তো সালাম ফেরানোর পূর্বে কিসের সুযোগ? দোয়া করার সুযোগ। কোরআন এবং হাদিসের যত দোয়া আছে সব দোয়া করার সুযোগ। এই জন্য লম্বা সালাত, লম্বা রুকু, লম্বা সিজদা, লম্বা তাশাহুদ, এটা লাইলাতুল কদর। হ্যাঁ, এর বাইরেও মানুষ আলাদা কোরআন, আলাদা জিকির আজকার, আলাদা দোয়া করতে পারে, কিন্তু এই অনুষ্ঠান, খাওয়া দাওয়া এগুলোর কোনো দলিল কোরআন হাদিসে নাই এবং এগুলো লাইলাতুল কদরের নামে লাইলাতুল কদরকে বরং ব্যর্থ করা। আর দোয়া করার ক্ষেত্রে সবচেয়ে প্রাধান্য পাবে ক্ষমার দোয়া। কেন কোনো মানুষই তার আমলের জোরে, আমলের পাওয়ারে কিয়ামতের মাঠে নাজাত বা মুক্তি পাবে না। নবীরাও পর্যন্ত চিন্তাগ্রস্ত থাকবে যে তিনি ক্ষমা পেয়েছেন কিনা, তার নির্দিষ্ট কোনো ভুলের কারণে চিন্তিত থাকবে যে ওই ভুল আল্লাহ ক্ষমা করেছেন কিনা। তাহলে আল্লাহ দোয়া কবুল করবে এরকম কোনো একটা চান্সও যদি আমরা সারা জীবনে পাই, সে একটা চান্সে কি চাওয়া উচিত? ক্ষমা চাওয়া উচিত। যে সারা জীবনে এরকম একটা সুযোগ পেয়েছি যে সুযোগে কিছু বললে আল্লাহ গ্রহণ করে নেবে, তাহলে সেই সুযোগের প্রথম প্রয়োগটা কি হবে? আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ক্ষমাটাই হবে সবচেয়ে বড় প্রাপ্তি।
এই হলো লাইলাতুল কদরের সংক্ষিপ্ত বিবরণ। রমাজানের সাথে আর একটা মানুষ গুরুত্বপূর্ণ ইবাদত করে যাকাত, যেটা আসলে রমাজানের সাথে সম্পৃক্ত নয়। যাকাত সম্পৃক্ত মানুষের উপর যাকাত ফরজ কখন হচ্ছে তার উপর। কারো উপর যাকাত জানুয়ারিতে ফরজ হতে পারে, কারো উপর ফেব্রুয়ারিতে, কারো উপর রমজানে, কারো উপর শাওয়ালে। যার উপর যখন যাকাত ফরজ হবে সে তখন থেকে হিসাব করবে। কিন্তু মানুষ না বুঝে সেটাকে রমজানের সাথে সম্পৃক্ত করেছে। যাকাত ফরজ হয় দুইটা শর্তের উপর ভিত্তি করে। এক, নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে, নেশাব পরিমাণ সম্পদের উপর এক বছর অতিক্রম হলে। নেশাব পরিমাণ সম্পদ নির্ধারিত হয় স্বর্ণ এবং রৌপ্য দিয়ে। রৌপ্যের বাজার মূল্য কম, স্বর্ণের বাজার মূল্য বেশি। রৌপ্যের বাজার মূল্য 1 থেকে 1.5 লক্ষ টাকা যদি নিসাব পরিমাণ সম্পদের হিসাব করি বর্তমান বাজার দর অনুযায়ী, আর স্বর্ণের বাজার মূল্য 8 থেকে 8.5 লক্ষ টাকা হতে পারে বর্তমান বাজার দর অনুযায়ী। বেশিরভাগ আলেম ওলামার ফতোয়া যে গরিব মিসকিনের হকের দিকে তাকিয়ে মানুষ রৌপ্যের নিসাব অনুযায়ী ফরজ ধরুক, এটা বেশিরভাগ আলেম ওলামার মতামত। তো যেই দিন আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হবেন সেই দিনটা আপনার লিখে রাখতে হবে যে আমি আজকে 1.5 লক্ষ টাকার মালিক হয়েছি অথবা 8-8.5 লক্ষ টাকার মালিক হয়েছি, তার মানে নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে। তারপরে এক বছর অপেক্ষা করতে হবে। ওই দিন আবার এক বছর পর যখন আসবে তখন আপনি দেখবেন আপনার কাছে কি পরিমাণ টাকা আছে। যদি নিসাব পরিমাণ বা তার চেয়ে বেশি টাকা থাকে তাহলে আপনার সম্পদ স্থিতিশীল, মানে আপনি ধনী। আর যদি তখন দেখা যায় যে না, ওই পরিমাণ সম্পদ আপনার কাছে নাই, তাহলে আপনার সম্পদ স্থিতিশীল নয়, মানে এখনো যাকাত আপনার উপর ফরজ হয়নি। এক বছর অতিক্রম হওয়ার পর এখন আপনি যাকাতের হিসাব যেহেতু ফরজ হয়ে গেছে, এখন আজকে আপনাকে যাকাত বের করতে হবে। কোনো জিনিস ফরজ হয়ে যাওয়ার পর এক সেকেন্ডও দেরি করা উচিত নয়। এই জন্যই আউয়াল ওয়াক্তে সালাত আদায়ের কথা বলা হয়। কেননা সালাতের যখন সময় শুরু হয়ে গেছে তখন সালাত আমাদের উপর ফরজ না ফরজ না? ফরজ। সালাত শুরু হওয়ার পর সালাত আদায় না করে যদি কেউ মারা যায় তাহলে ওই সালাতের অনাদায়ের গুনাহ নিয়ে কিয়ামতের মাঠে ওঠার সম্ভাবনা আছে। যে সালাতের সময় হয়ে গেছে, আপনি উজু করে সালাত আদায় করার মতো সময় পেয়েছেন কিন্তু সালাত আদায় করেন, তাহলে আপনি এক ফরজ সালাত মিস দেওয়ার গুনাহ নিয়ে ওঠার সম্ভাবনা আছে। এই জন্য মানুষের উচিত আল্লাহ যখন কোনো আদেশ দেয় ওই আদেশ সময় হওয়ার সাথে সাথে বাস্তবায়ন করা। এই জন্য সালাত আউয়াল ওয়াক্তে আদায় করতে হবে। তাহলে যাকাত ফরজ আজ হয়ে গেল, আজকে যাকাত আমার উপর ফরজ মানে আসলে এটা আজকেই বের করে দিতে হবে। একদিন এক সেকেন্ড এই সম্পদ আমার কাছে থাকা মানে হারামের সম্পদ আমার কাছে আছে। হাক্কুন লিসাইল ওয়াল মাহরুম, মিসকিন ফকির বা যে 8 ভাগে দিতে হয় সেই 8 জন ভাগের যারা ভাগিদার হকদার তাদের সম্পদ আমি জোরপূর্বক আমার কাছে রেখেছি।
তো যাকাত হিসাব করা যখন শুরু করবেন যে ঠিক আছে আমার উপর যাকাত ফরজ হয়ে গেছে, এখন যাকাত বের করবেন কিভাবে? যাকাত যোগ্য সম্পদগুলোকে আপনাকে নির্ধারণ করতে হবে যে কোন কোন সম্পদগুলো যাকাতযোগ্য সম্পদ। তো স্বর্ণ আর রৌপ্য বাই ডিফল্ট, বাই বর্ন যাকাতযোগ্য সম্পদ, জন্মগত যাকাতযোগ্য সম্পদ। আর স্বর্ণ রৌপ্যের বাইরে প্রত্যেক ওই জিনিসই যাকাতযোগ্য যেখান থেকে মানুষ টাকা বের করে, আর যেখান থেকে টাকা ইনকাম করে না ওটা যাকাতযোগ্য নয়। তো টাকা ইনকাম করে কি থেকে? ব্যবসা থেকে টাকা ইনকাম করে। টাকা ইনকাম করে কি থেকে? জমিতে যদি ফসল আবাদ করে তাহলে ফসল থেকে টাকা ইনকাম করে। টাকা ইনকাম করে কি থেকে? চতুষ্পদ জন্তু যদি থাকে তাহলে চতুষ্পদ জন্তু থেকে টাকা ইনকাম করে। এগুলো থেকে মানুষ উপকার গ্রহণ করে। তাহলে স্বর্ণ এবং রৌপ্যের বাইরে এগুলোর উপর যাকাত ফরজ। যেই জিনিসটা ব্যবসার ওই ব্যবসায়িক পণ্যের উপর যাকাত ফরজ, চতুষ্পদ জন্তুর উপর যাকাত ফরজ এবং জমির ফসলের উপর ওসর ফরজ। প্রত্যেকটারই ভিন্ন ভিন্ন।